নমস্কার বন্ধুরা, andaman ডেইলি ভ্লগসে তোমাদের স্বাগত। আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। চলো
আমাদের গ্রামে লক্ষীনারায়ণ মন্দির আছে, সেই মন্দিরে আমরা পূজা দিতে যাচ্ছি। চলেন আগে কি হবে দেখতে থাকেন।
সবাই মিলে চলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
চলো, ঠান্ডা লাগছে নাইসা?
চলো সবাই পূজা যাচ্ছে। হ্যাঁ এখন ঠান্ডা পড়বে না, ওর জন্য তো আগে থাকতে।
আসেন, চলেন। যাইতে যেতে অনেক টাইম হয়ে যাবে না?
চলো। হ্যাঁ সন্ধ্যা হয়ে গেছে, দেখাও যাবে না ভালো করে। দেখো বন্ধুরা, আমরা তিনজন আজকে ম্যাচিং ম্যাচিং একই শাড়ি পরছি, দেখো সেম সেম।
বৌমা আমার যা, এই যে আমরা যাচ্ছি।
একজন নাই, আর আমার যা নাই, আমার যা সময় থাকে না, আমার যা কোনো সময় থাকে না, তার জন্য আসতে পারে না।
বৌমার যা নাই, বাচ্চা ছোট তো ওই জন্য সবসময় আসতে পারে না।
তোমার জন্য দাঁড়াতে দাঁড়াইতে আমরা।
আসো আসো,
চলো চলো, তাই ডাকছিলাম তো।
উলু দিছে না, ওই জন্য টের পাইছি না। চলো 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 চলো
এই দেখো সবাই আসতেছে পূজায়।
বেশি ঘরে না না বাজারে।
হ্যালো,
হ্যাঁ পাও, এই এই দেখো
কি মাছ পাইছো? হ্যাঁ
কই কই।
কই মাছ?
হ্যাঁ আমরা একদিন ধরবো, ঠিক আছে?
বাইরে খায় না, আমরা একদিন ধরবো মাছ।
হ্যাঁ এ জলদি এসো।
হ্যাঁ এখন দুপুর না, চলো।
এখন দুপুর নাকি?
শুভ সন্ধ্যা, শুভ
এখন সন্ধ্যা।
শুভ।
সন্ধ্যা। আর কি দাঁড়াচ্ছে?
হ্যাঁ আজকে
পূর্ণিমার জন্য গোল চাঁদ হয়েছে।
হয় হয় হয়,
বড় হয়েছে অল্পটা
এদিকে করো শোনা, কি হয়েছে আজকে বাবা? নাইসা আজকে কি
পূর্ণিমা,
সব বৃহস্পতিবার পূর্ণিমা,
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 ভালো একটা দিন।
তার জন্য আমরা আমাদের লক্ষীনারায়ণের মাঠে আমরা সবাই পুজো দিতে যাচ্ছি। ওইখানে মন্দির আছে, গ্রামেই মন্দির।
আমাকে গ্রামেই মন্দির।
হয় তোমাদের দেখাও যায় না, সব কালা কালা হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ একটু জলদি চলো দিদি, একটু জলদি চলো।
লাইট লাগবে, লাইট।
হয় সব
হ্যাঁ এই দেখো দুই
হয়
অন্ধকার হয়ে গেছে।
নাতি নিয়ে হাঁটছি পূজায়।
এই
চলো চলো তাড়াতাড়ি চলো। চানটা কি ভালো লাগতেছে না?
হয় ওই দেখো,
অনেক সুন্দর লাগে। ছোট বউ একটু জলদি এসো।
মাঝে মাঝে একটু ওই জানে
আর একটু আগে গেলে তোমাকে ভালো ভালো সুন্দর সুন্দর ভিউ দেখাইতে পারতাম।
নিকির মা তাড়াতাড়ি আসো।
মাঝে মাঝে আর একটু সিনারি দিও।
দেখো সুন্দর সুন্দর ভিউ দেখাইতে পারতাম না, একটু আগে, একটু আগে বেরোনো লাগতো কাকিমা।
হ্যাঁ ভিজি পোকে ডাকলে মাথা ধরে যায়।
কাকিমা একটু আগে বেরোলে ভালো হতো না, সুন্দর সুন্দর ভিউ দেখানো যাইতো।
ও সেই এই তো একটু আগে বেরোন লাগতো।
মানুষগুলো নিয়ে শুরু করছিল বাবা, মাছ ধরবার কাল বিকালে একদম ভিজে
দেখো কত সুন্দর, আমরা রাস্তায় হাঁটতে থাকি, হাঁটতে হাঁটতে কই
আসবে না কেন? কত সুন্দর একটা লেবু গাছ দেখো, ওই দেখো, ওই যে ওই যে ওই যে আগে।
লেবু গাছ দেখা যাবে রাস্তার পাশে।
হ্যাঁ হ্যাঁ
এইটা এই দেখো লেবু গাছ, এখান থেকে নিয়ে মাখা খাবো।
অনেকই দূর না, বিশ মিনিট লাগবে যাইতে না?
হ্যাঁ বিশ মিনিট লেগে যাবে।
আমি তো চিন্তা করছি ঢাকা তো দিছি, আইডিয়া তো পৌঁছাবো, আসার সময় কেমন আসবো,
চলো।
আসবো এরকম করতে করতে ভিডিও যখন
আমার ওই চিন্তা, খালি চিন্তা এরকম করে।
চলো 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 জলদি চলো।
এই দেখো সবাই হাঁটতেছে হাঁটতেছে, রাস্তায় ফুরাচ্ছে না। পাশে রাস্তার পাশে একটা দোকান, এই দেখো আমরা খাবার খাবো যাওয়ার সময়, কাকিমা খাবার কিনে দিও।
ঠিক আছে, এবার একটু
বাহ
ওই ওই লাইটটার চানটা দেখো একদম ধরে ধরে দেখাচ্ছে
এদিকে দাও কথা বল।
হ্যাঁ
রে।
আমি বাড়িতে লিখবো।
হ্যাঁ, তোমার হোমওয়ার্ক বাকি রয়েছে তো, বাড়ি যেয়ে লেখবা।
হ্যাঁ, আমিও লিখবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সবাই বাড়ি যেয়ে লেখবা, জলদি হয়ে যায় পুজো।
ঠিক আছে, সবাই লেখপা, জলদি হয়ে যাবে সাড়ে সাতটার ভিতরে।
আজকে পুজোর জন্য
তাদের চলে আইছি, এই যে নাতি হাঁটতে পারতেছে না বলে একটু কোলে নিলাম।
মন্দিরের ধারে ধারে প্রায় চলে আসে সবাই, কষ্ট হয়ে গেছে।
চলো চলো, এই তো আমাকে
চলে আসছি।
চলে আইছি, এই যে পূজার মাঠে চলে আইছি।
পূজায় চলে আসলাম।
এই যে আমাকে পূজার মাঠ, অন্ধকারে তো দেখা যায় না, এই দেখো কিছুই দেখা, অন্ধকারে কিছুই দেখা যায় না।
ওই যেইটুক দেখা যায়, একদিন দিনে আসবো সেদিন
হল
দিনে আসবো।
দেখাবো।
হল সামনে হল দেখা
ওই যে আমাদের হল, এখানেই পূজা হবে। আমাদের ঠাকুর লক্ষীনারায়ণ ঠাকুর, এইখানে এখনই পুজো টুজো করবে সবাই। এই যে কাকিমারা সব রেডি করতেছে। এই দেখো কত সুন্দর না মার মন মুখটা,
দাও আছে, এই যে বটি আছে, সব আছে।
কত সুন্দর দেখো।
কোরানি আছে, ভিতরে লাগলে কোরানি।
ওই ঠাকুরের
হয় হয়, আমার ফুলের পানিটা নিয়ে যায়, আমার ডেলি ফুল আনা লাগে।
এই দেখো কাকিমা, এইটা জানি কি পেঁচা না, লক্ষ্মী পেঁচা।
হুম, লক্ষ্মীর পেঁচা।
এই দেখো লক্ষ্মী পেঁচা কত সুন্দর দেখাচ্ছে দেখো। এই যে
ওই যে ওই ঠাকুরের দ্বারে ওই যে
এই দেখো লোকজন।
দেখছি। এদের ধূপকাঠি দিয়েছেন তুলসী গাছতলা?
দিছি।
আয় দেশে।
একটা মোমবাতি ওই ওই জায়গায়।
লক্ষ্মীনারায়ণ
ঘটনা ঘটে বুঝি না করে ফকিরে, যেজন সামান্য নহে বুঝি অনুমানে। চলো চলো ধরি
খবর তো পাঠাই দিছি বেয়াইদারে ওগো আসার জন্য। এখন বেয়াই কইছে না কি করছে।
ঘাটে যায় তরি হেরিল ফকির তথা আসেন বসিয়া। দুজনে কই উঠিয়া পদেতে ধরিয়া, অপরাধ ক্ষম প্রভু কর এবে দয়া, নর অধম ঘেরি দেহ চরণে ছায়া। হাসিয়া ফকির বলে নাই দিয়া তর করিব সৎকার সৎকার। এত বলি অমঙ্গল দেখাইল শেষে, রক্ত বৃষ্টি পাতে আগুন আগুন ত্রিপতি প্রভাত হইল নিশি, মহারাজ শীঘ্র আসি খালাস করিয়া দুইজনে কল্যাণেতে মহারাজ করিল শুভ পূজা।
সে রাজা আহারে বসিল। পিতৃ সহকারে রাজা আহার করিল। রাজা বলে, কাছে এসো।
ঘোড়া দলা বসন ভূষণে পীরের হুকুম মতো দশগুণ পুরোহিত ধন দিলা। আর দশতরী শ্বশুর জামাতে রঙ্গে লোকজন লয়ে সঙ্গে মহানন্দে কোলাহল করে পরায় নারী করে সাধু ধ্বনি জয়ধ্বনি গগনে পবন তুল্য চালায় তরণী। পতুলে বহুতলে চলে চলে পীরজান সখা এড়াইয়া নানা দেশে দেশে দিল দেখা নাই ছিল ভাদ্য ভাণ্ড তাই দিল কাঠি কামনে শুভ সমাচারে সাত দিন।
হয়ে গেছে, এখন সবাই প্রসাদ প্রসাদ খাবে বন্ধুরা। সবাই মিলে এখন সবার প্রসাদ প্রসাদ দেওয়া হবে। দেখো অনেক লোকজন আসছে। শুভ, সেবা দাও জলদি, ভালো করে দাও।
আসো এদিকে আসো, তোমার নাম কি?
তোমার নাম কি?
হ্যালো বন্ধুরা, অনুষ্কা।
দাঁড়া,
আনুষ্কা।
কি নাম?
হ্যালো বন্ধুরা। হ্যালো বন্ধুরা।
ওই দেখ তোমার দোস্তের, তোমার দোস্তের দেখাও, তোমার দোস্তের দেখাও। এই দেখো নাইশার দোস্ত, এই দেখো, এটা তোমার দোস্ত।
চলো।
হয় পূজা, ওই দেখো কত লোকজন আইছে।
আর সরি হয় না, আমাকে আর সরি হয় না, আমারই তোর বানায়।
হ্যাঁ কি হয়েছে? দাঁড়াও, এই দেখো সব বাচ্চারা খেলতেছে, কত লোকজন। হ্যাঁ তোমার আমরা খুঁজ দিছি কোন সময় দিয়ে, সে কোন দিয়ে কোন দিয়ে কোন দিয়ে কোন দিয়ে ঘুরে বেড়াচ্ছে।
যাওয়ার সময় আমাকে কই যাওয়া লাগে না, সারা বাড়ি খুঁজি।
আসো আসো, তোমার কাকি আমরা সবাই খোঁজ দিছি।
দলা দলাই
একটু ই লাগবে তো, গুড় দাও।
গুড় নাহলে চিনি।
হ্যাঁ চাকু কই?
কত সাল
দিদি এই চালগুলো তুই দেখে আসবে।
ও তিনজনে মিলে একসাথে কলা মাখাচ্ছে।
তুই চালু কইরেই রাখো, দেখাইতে
দেখো ছিন্নি প্রসাদ বানানো হবে। দেখো
এর ভিতর একটু চিনি ফেলাই দাও, ফটাফট মা হয়।
এই ভালো করে গলা চটকাই।
কলাগুলো ভালো করে চটকলে সিন্নি টেস্ট হবে না কাকিমা?
হ্যাঁ ভালো করে না চটকালে
সব দিয়ে
আমি চাল প্রসাদ মাখাই নিচ্ছি, ঠিক আছে?
মাখাও মাখাও,
এই পঞ্চমিষ্টি ওর মধ্যে দাও,
দাও, দিয়ে দাও, ভিতর দাও, মাখান দিলে না দিয়ে দাও।
দাও দাও পঞ্চমিষ্টি দাও। এই দেখো চাল প্রসাদ সুন্দর করে মাখাও কলাগুলো,
পরে দিলে
টেস্টি হবে। কলা মাখানোর জন্য চায়ের মাথা হয়েছে এক জায়গায়। দেখো সবাই মিলে কলা মাখতেছে, দেখো খালি এক ডেকসিতে।
ডাস্টবিন আছে মনে হয়, বাসিরা কোথায়?
এই দেখো ও কাকিমা তাকাও ওদিকে, তুমি তাকাও,
পানি হয়েছে মনে হয়।
এই যে
পানি লাগবে
এই জামা দেখ,
হ্যাঁ বন্ধু, তোমার পিছন দিয়ে সব ফটো উঠাইছে এরা।
হুম
তাও আমার লাইন দিয়ে খাওয়ানো লাগবে। এই দেখো প্রসাদ মাখানো হয়ে গেছে প্রায়। মানে এই দেখো কত লোকজন আছে। আরে ঠাকুর খাবে তারপর তো আমরা খাবো। এই দেখো কত লোকজন আছে, সবাইকে প্রসাদ টসাদ দেওয়া হবে একটু পরে, সেই সব ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো
বোমা এইটা দাও, এইটাও দিয়ে দাও।
ও দিলাম তো একটা, ওটা আরেকটা দিয়ে দিচ্ছি। এই যে সবাই প্রসাদ টসাদ মাখাচ্ছে, এই দেখো।
ভিতরে দে, ওটা ভিতরে
এইটা ওই যে আরেকটা আরেকটা বাটি আছে, এই যে দুধ কলার।
মারাই গেছে।
কি হয়েছে? কেন এ রশি কেন ফেলাইছিস? ধান দিয়ে না ওর মধ্যে।
বৌমা কটা খই দিলাম এতে।
হ্যাঁ হ্যাঁ টেস্ট হবে।
হুম সব দিছি।
বুন্দি দিতেছো? এই দেখো ওটা চিড়ে প্রসাদ, এই যে ফল, চাল প্রসাদ রেডি।
এই যে আমার মাখানো হয়ে গেছে,
চাল প্রসাদ এই যে কাকিমা বানাইছে। সোনার পাপা আসলে তো সোনার পাপা বানাইতো মনে হয় চাল প্রসাদ।
কমপ্লিট আমার। বাবা
এই দেখো মাখানো হচ্ছে দুধ দিয়ে, চিনি গুড় টুড় দিয়ে ভালো করে মাখানো হচ্ছে। যত মাখাবে অত টেস্টি হবে।
এ ছোট বউ ভালো করে মাখাইও।
ও কাকিমা ভালো করে মাখাইও। এই কাকিমারে দিও টেস্ট করার জন্য, এই কাকিমা ভালো করতে পারে।
না শেষ করা লাগবে না।
কেন তাই তুমি করবা?
আমারে কইছে
ওই সেই কইছে।
কেন কেন মিষ্টি মিষ্টি হবে
কেন? হ্যাঁ এই দেখো আমার ছোট কাকিমা বসে ছিন্নি প্রসাদ মাখাচ্ছে।
হ্যাঁ, ওই তো সুন্দর দেখাচ্ছে।
বল।
তোমার সুন্দর দেখাচ্ছে, সেই সুন্দর।
সেবা দিচ্ছি, সরো।
এই দেখো কাকিমার ডেনা লেগে গেছে, তো কাকিমার ডেনা ছটফট করতেছে, কই লাফা দিয়ে কিরকম ছটফট করে।
আমি টিপে দিচ্ছি,
এই দেখো কাকিমা চিপে দিচ্ছে।
তোমার লাগছে? হ্যাঁ
তোমার লাগছে?
যে আমরা প্রসাদ উঠাই নিচ্ছি, সবাইরে দেবো এখন।
সব রেডি হয়ে গেছে, এখন সবাই প্রসাদ দেবো। সবাই পাতা টাতা দেওয়া হচ্ছে।
এই ও পড়বে পাতা দিয়ে
এই দেখো সোলন, পেঁপে,
ওই যে ভিতরে রয়েছে, ওর মধ্যে চামচ টামচ আছে ভাই, দাও। চাল প্রসাদ দেওয়ার জন্য, ওই বুন্দি প্রসাদ দেওয়ার জন্য।
চাল প্রসাদ, নাড়ু। একটা নাড়ু দাও তো কিরম লাগে টেস্ট করে, একটা নাড়ু দাও। সবাই প্রসাদ দাও।
সবাই বসে গেছে এখন।
দেখো দেখো কত লোকজন নাই, দেখো সবাই এখন পাতা হয়ে গেছে।
হুম সবাই বইছে, পাতা দা হয়ে গেছে।
তুই কোথায় বসিস শোনা? দেখো আমার মেয়ে, ওই দেখো কত লোকজন, অন্ধকারের জন্য দেখা যায় না, সবার পাতা দেওয়া হয়ে গেছে। দেখো ও অফিসি বাড়ি চলে এসো, ভালো লাগতেছে একটু শান্তির শ্বাস। সবাই প্রসাদ টসাদ খাচ্ছে, এই দেখো কত লোকজন আছে, সবাই প্রসাদ দিচ্ছে। দেখো অফিসে তোমার প্রসাদ টসাদ দিয়েছে? ইয়েস, লাইক কমেন্ট শেয়ার করো। ওই যে কত লোকজন সবাই প্রসাদ টসাদ খাচ্ছে।
Sorry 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 sorry.
এই যে সবাই এটা জানি হাত ধে আসছে কিটা রে? তুমি কি চাল প্রসাদ দিচ্ছ? এ আমার মাইয়ে কও।
না না, কোনো সাবস্ক্রাইব নাই।
কও।
এখন আমি কি বলছি, আমি আসছি, ঠিক আছে, প্রসাদ নিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাড়িওয়ালা ঘরে আছে, অসুবিধা আছে, আসতে পারে।
ঠিক আছে। এই যে আমাদের জিজা, হ্যাঁ আমার জিজা, আমার জিজা।
কোন জিজা বলো? আমার জিজা কোন জিজা? हाँ अकाउंट है, पैसा नहीं है। आप पैसा डालिए थोड़ा। पैसा है,
এই যে সব প্রসাদ টসাদ।
पैसा होने से पैसा डाल दीजिए। मेरा पास पैसा नहीं है, मेरा स्टेट बैंक खाली है। अरे पूजा आई थी,
তুমি কি সবাই গিলাস দিচ্ছ?
হুম, সবাই গ্লাস।
लक्ष्मी नारायण पूजा आई थी।
গিলাস খালি গিলাস তো প্রসাদ দেবা না? এ কাকা কেডা কাটছে?
এই দেখো কি বড়
এই যে সবাই প্রসাদ টসাদ দিয়ে কাকিমারা সবাই প্রসাদ টসাদ খাচ্ছে বসে বসে।
কি মিষ্টি।
কেমন স্বাদ? কেমন স্বাদ?
এই এই সোলম গুলা থালে দেশে কেন পাতায় শুনি একটু।
কেন ছোট বউ, ছোট বউরে দাও।
হ্যাঁ
সব সলম দিছে, দেখো কতগুলো কাকিমার থালা সব সলম।
হ্যাঁ না, কেউ উঠাই দিছে, অতগুলো দিনেই তো দিদি উঠাই দিছে।
ও কাকিমা আসতে চাবাও।
দুইটা
ম্যাডাম প্রসাদ খাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ
তুমি প্রসাদ খাও?
ভালো খায়।
হ্যাঁ প্রসাদ খাচ্ছ?
সোলম ভালো খাও।
ব্যস্ত আছো? আচ্ছা পাচ্ছ? দাঁত হয়েছে তোমার? তোমার দাঁত হয়েছে?
কি আর ওরা
কাকিমা সিন্নি প্রসাদটা খাইতে বেশি ভালোবাসে না কাকিমা ফলের থেকে?
এই যে কত সুন্দর হয়েছে দেখেন।
টেস্টি হয়েছে মনে হয়, প্রসাদটা অনেক টেস্টি হয়েছে। সত্যি সত্যি জগ ভরে খায়।
তোমার কাকিমা চিনি জগ ঘুরে খায়।
না
খাবানি বাড়ির লোকগুলো কি করবে?
তোমার শাশুড়ি আছে না রান্না।
আজকে আমার শাশুড়ি রান্না বাড়া করলো।
এই ছোট বউ কলা গলে নেই কেন?
কিরম মাখছো কাকিমা?
আরে আমরা চারটে মানুষ
চারটে মানুষ মিলে কলা মাখছো,
না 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 না,
চারজনে মিলে মাখা হয়েছে।
আজকে বউরা মা খাইছে তো।
পাচ্ছে দেখো প্রসাদ খাচ্ছে না, দেখো খাও।
হবে
আরে আমি আর একটু চিনি না, তবে বৌমার দ্বারা তাও নেওয়া হবে।
কেন আমি কি করছি তোমার? নেও নেও।
বেআইনে চিনি দাও।
তোমার চাল প্রসাদটা এমন টেস্ট হয়েছে, চাল প্রসাদটা আমরা খালি জানি না, আমি তো খাই নিছি, ভালো হয়েছে এক দেখতে।
তা আমরা খাবো কি?
দশেরা খাইছে না।
সবাই খাওয়া হয়ে গেছে না?
আমি একটু হাতটা ধুয়ে নি দেখো।
সবাই না, সরি ভুল করছি। কিরম চটকাইছো তুমি?
এইরকম
সেজন্য স্বাদ হয়েছে, প্রসাদ টসাদ বেশি, যত চটকাবো তত বেশি স্বাদ হবে।
না মনে হয় না, কলা যত চটকাবে ততই স্বাদ লাগে না।
হ্যাঁ, কলা গুড় দিলে বেশি ভালো লাগে।
এটা একটু খাবার জন্য
লোকজন সব খাই টেয়ে চলে গেছে, এখন নিজেরা নিজেরা সবাই খাবে।
না দিয়ে দাও একটু ওই তো হয়েছে নি।
এই দেখো সবাই রেডি হচ্ছে খাওয়ার জন্য। এই যে কাকিমা পাতা গোজাচ্ছে, এই যে একটা একটা পেঁপে দিয়েছে। কাকিমা তোমরা খালি পেঁপেই খাবা?
না না আছে।
কই ফল আর ফল কই? সোলম আছে মেলা, ওই যে সোলম।
ওই যে সলম আছে,
যা প্রসাদ আছে একটু একটু দাও।
ওই সব কিছু একটু দাও না, আমাকে অল্প
আরে আছে মেলা, হয়ে যাবে হয়ে যাবে, আর বেশি নাই তো।
কলা একটু চুন মাখাইছে কেন?
আরে সোলম কেরম মিষ্টি কাকিমা?
সেই স্বাদ,
সেই মিষ্টি, আমি তো খাই নাই।
খাট্টা মিঠা।
আরে এই যে ব্রাহ্মণটা দেওয়া আগে, ব্রাহ্মণ গোল গাল হয়ে বইছে, মন্ত্র তো বইরে কষ্ট হয়ে গেছে।
এই নাও, বাড়ি গেলাস বার করো। এই যে এই যে
সোলমটা বলে জমের মিষ্টি, কাকিমার একটু দাও, কাকিমা সোলম ভালো খায়।
না, কাকিমার পাতায় সাইড দিয়ে রয়েছে।
ওই দেখো কাকিমা আবার কও
এই ছোট বউ, তুমি এক সাইড চাবাও, আমি এক সাইড চাবাই।
আখ এত লম্বা লম্বা কাটছে, এক আঙ্গুলে মানে এক হাত। ওই যে আখ আছে, খাও
খাও খাও, পেট ভরে খাও।
এ সিন্নি লাগবে কে?
না না লাগবে না,
কালকার লাগবে।
সাফাই টাফাই করে রাখতেছি।
সব মন্দিরের জিনিস সাফাই টাফাই করে পরিষ্কার টরিষ্কার করে আমরা এখন বাড়ি যাবো।
এই নাও, এই যে এই যে হ্যাঁ এগুলো হয়ে গেছে।
জলদি ধো ধো, হয়ে গেছে না আরো আছে?
না, হয়ে গেছে।
এই যে একটু প্রসাদ ফেলা দেবো।
ওই সাইডে ঢেলে দাও, হয়।
একটা বস্তা কলা আনছিলাম না, চটের বস্তা, সেইটা ওইখানে ওইটাও বইরো ব্যাগে।
আমাদের পূজা খতম হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবে। বাই বন্ধুরা, শুভরাত্রি।
টাটা, চলো প্রসাদ টসাদ খাওয়া কমপ্লিট।
চলো পূজা টুজা হয়ে গেছে, প্রসাদ টসাদ খাওয়া কমপ্লিট, সবাই এখানে বাড়িয়ে যাচ্ছি। চলো কাকিমা আসো, বাড়ি চলো।
আসো আসো, বাড়িতে আবার রান্না করা লাগবে।
Tata, good night.